আসসালামু আলাইকুম। বর্তমানে আসলে আমাদের পৃথিবীর যে পরিস্থিতি যে পরিস্থিতি হয়েছে বা আমরা বাংলাদেশ সহ অন্যান্য বিশ্বের যুব শ্রেণী বা যারা আছি মোটামুটি বুঝবান, আমরাও শয়তানের মাধ্যমে পড়ে যে কালচারে চলে গেছি, একজন ওসমান হাদি শহীদের দ্বারায় আমরা মোটামুটি কি ওইখান থেকে উঠে আসতে পারছি। এখন আমরা যদি আসলে তার মোটামুটি তো ওসমান হাদি ভাই আসলে সারা বিশ্বের জন্য একটা রোল মডেল। ওনাকে আসলে আপনার বাইরের যেসব বড় বড় রাষ্ট্রগুলো ওনাকে ওনাকে স্মরণ করতেছে, ওনার কথাগুলোকে ওনারাও ঠিক নিজের ভিতরে নেওয়ার চেষ্টা করতেছে, কি আমেরিকা বলেন বা ফিলিস্তিন বলেন বা যে কোনো জায়গায় বলেন। তা আসলে আর একটা জিনিস আমাদের কাছে স্পষ্ট হয়েছে যে একজন একজন শহীদ বীর পুরুষ, আমরা তো শহীদদেরকে তো আমরা দেখি দেখতে পাই নাই, বাট এখন যে আমরা একজন শহীদকে এই যুগে পাইছি, তো দেখেন একজন শহীদ মারা গেলে আসলে পুরা বিশ্ব তাকে সম্মান দেওয়ার জন্য কি তৈরি হয়ে যায়, আল্লাহ পাক তাদেরকে তৈরি করে নেয়। তো আমাদের যুব সমাজের মোটামুটি যে উন্নতি হয়েছে, ওই উন্নতিটাকে আমরা কাজে লাগাবো। কিভাবে কাজে লাগাবো? তার চিন্তা ধারণা, তার কথাগুলা যেভাবে বলে গেছেন, এগুলা নিশ্চয়ই ফেসবুক ইউটিউবে আছে। ওনার কথাগুলা শুনবো। ওনার কথাগুলা শোনার পরে উনি কোনভাবে মাইন্ড নিজেরটা সেট আপ করছেন, এমনকি ওনার অন্তরের, এমনকি ওনার আগ্রহ, এমনকি ওনার সামনে যে ভবিষ্যৎ, ওইটা তুমি ওইটা উনি কী নিয়ে কাজ করতে চাইছেন, এমনকি ইমানের যে একটা শক্তি তার ভিতরে ছিল, ওইটাকে উনি যেভাবে কাজে লাগিয়েছেন, ঠিক আমরাও দুনিয়ার চারি সাইড থেকে ঠিক প্রতিটা পাশ থেকে ইসলামের এভাবে জয়ধ্বনি আমরাও উঠাতে হবে। এমনকি হক লাইন যেটা, হকের পথে আমরা ইনশাল্লাহ আমরা সবাই চলতে হবে। তাহলে দেখা গেছে কি ওসমান হাদি একজন গেছে, কিন্তু লক্ষ ওসমান হাদি তৈরি করে গেছে, কোটি ওসমান হাদি তৈরি করে গেছে। আপনি একজন মুরব্বীকেও জিজ্ঞা জিজ্ঞাসা করেন, সেও বলবে যে না, এই ছেলেটাই ঠিক আছে, এই ছেলেটা এখন আমার মডেল। আমার অন্তরে মনে হইতেছে যে ওনার ওনার আসলে জীবনের কথাগুলা বা উনি যেসব কথাগুলো বলে গেছেন, উনি ওনার কথাগুলো শুনে মোটামুটি আমি নিজেকে পরিবর্তন করতে পারতেছি এখন আরও। তো ইনশাল্লাহ এ কারণে সকল যুবকদের প্রতি আমার এ কথাটাই থাকবে যে সবাই ওনাকে, ওনার লাইফ স্টাইল, এমনকি ওনার কথাবার্তা যেভাবে বলছে, ঠিক ওইটার ওই ধরনগুলো আমরা আমাদের নিজেদের ভিতরে আনবো, এমনকি হকের পথে থাকবো, কারণ আমরা সবাই স্বাধীন। কোনো দলে ঢুকা মানে এটা না যে আমি পরাধীন। আমি যে কোনো দলে করতে পারি, তবে আমি স্বাধীনভাবে কথা বলতে হবে আমাকে ইনশাল্লাহ।